আজকে আমরা সুখকে বাছাই করছি। আমরা আজ সাফল্য বাছাই করছি। আমরা আজ সঠিক কাজগুলো বাছাই করছি। আমরা আজ সারাদিনের জন্যে ভালোবাসা ও সদিচ্ছা বাছাই করছি। আমরা আজ প্রশান্তি বাছাই করছি। আজকের দিনটি আমাদের জন্যে নতুন এবং খুবই সুন্দর। এরকম দিন আমাদের জীবনে আর ফিরে আসবে না। আজকের দিনটি হবে আমাদের জন্যে খুবই সৌভাগ্যজনক ও কর্মময়, কেননা এ দিনটি আল্লাহরই মহাদান। এ দিনটি পেয়ে আমরা মহা আনন্দিত। আলহামদুলিল্লাহ। আজ আমরা ভালো ও কল্যাণকর কাজ করব। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহর মহাশক্তিতে আমরা সব কিছুই করতে পারি। সারাদিন ধরে ধর্মীয় পথ নির্দেশনা এবং ভালো কাজের কর্মব্যস্ততা আমাদেরকে ঘিরে থাকবে এবং আমরা যাই করি না কেন তাতে আসবে বিশেষ জ্ঞান, সম্পদ, সাফল্য, সমৃদ্ধি, সম্মান ও সুখ্যাতি এবং আয়। দিন এবং রাতে আমাদের কর্ম ও উৎপাদন বাড়বে ইনশাআল্লাহ। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আজ আমাদের ধর্মীয়, পারিবারিক, পেশাগত, উদ্যোক্তা উন্নয়ন, শারীরিক, সামাজিক, ব্যক্তিগত, অর্থনৈতিক, কারিগরি, ব্যবসায়িক, গাণিতিক, সাধারণ ও ব্যক্তিত্ব উন্নয়নমূলক দক্ষতা, অর্থ, সম্পদ ও জ্ঞান বাড়বে ইনশাআল্লাহ।
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, ধন ও সম্পদ অর্জনের জন্যে অন্তর বা কলবে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস ও পূর্ণ নির্ভরশীলতাই আমাদের বৈশিষ্ট্য। যখনই আমাদের কাছ থেকে ভালো এবং গঠনমূলক চিন্তাগুলো দূরে সরে যাবে, সঙ্গে সঙ্গে ওগুলো আমরা ফিরিয়ে আনব আমাদের কাছে। আমরা আজ সকল কাজে সফল হব। আমরা অবশ্যই সারাদিন সুখে থাকব। আমরা দিনে নিয়মিত দশ থেকে উনিশ বার হাসব, প্রাণ ভরে হাসব এবং অন্যদের কাছেও মুচকি হাসি বিলিয়ে দেব। আমরা দিন ও রাতে অন্তত ছয়বার বা পাঁচবার নিজেদের কৃত কর্মের ভুলের জন্যে চোখের অশ্রু জড়িয়ে আল্লাহর কাছে আমাদের চাহিদা ও পূর্ণ ও চাহিদা পূরণ ও মাগফিরাতের প্রার্থনা করব। আমাদের জীবন হয়ে উঠবে সম্পদশালী, সমৃদ্ধশালী, হাসিময় ও আশাময়। আমরা রুটিন, পরিকল্পনা ও শৃঙ্খলা অনুযায়ী জীবন চালাব, কেননা রুটিন ও পরিকল্পনাবিহীন জীবন কাট জীবন শুকনা কাঠের মতো। আমার কাছে সব সময় আমার কাছে সময় মানে সর্বাধিক গুরুত্বপূর্ণ পুঁজি, উৎপাদন এবং অর্থ। আবার প্রতিটি মুহূর্তকে উৎপাদনের সাথে সংশ্লিষ্ট রাখব। আমি আমার সময়টুকু খুব দক্ষতার সাথে ব্যবহার করব। আমার প্রতিটি মুহূর্তের সর্বোচ্চ ব্যবহার করব, কারণ আমি সবার থেকে আলাদা। যে কোনো সময় আমি মৃত্যুবরণ করতে পারি। সুতরাং জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানোই হচ্ছে সফল মানুষের পরিচয়। আমি নিজেকে বিকশিত করব কাজের মাধ্যমে, কথা, নাম ও গৌরবের মাধ্যমে নয়। কাজের ভিতর দিয়ে নিজেকে তুলে ধরব, এ ধারণা মাথায় রেখে সর্বদা চলব। বড় যদি হতে হয় ছোট হও আগে, এই নীতিতে চলব। প্রতি দুই ঘন্টায় আমরা দশ মিনিট ভালো পুস্তক অধ্যয়ন বা কোরআন তেলাওয়াত বা ট্রান্স বা প্রার্থনা বা ধ্যান, ব্যায়াম অথবা প্রতিপাদন পড়ায় ব্যয় করব। আমরা অবশ্যই প্রতিদিন রাতে ও সকালে মুশারাতা, মুরাকাবা ও মুহাসাবা করব।